হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছে আমি নূরজাহান নেহা। আজকে আমরা আসছি জিয়ার উদ্যান। আপনাদের আজকে এই জায়গাটাই ঘুরে ঘুরে দেখাবো আমরা, তো আমাদের সাথেই থাকবেন। এই হচ্ছে জিয়া উদ্যানের ঢোকার রাস্তা, ব্রিজ এইটা দিয়ে আমরা সোজা ভিতরে চলে যাব।
আসুন এবার আপনাদের এলাকাটি সম্পর্কে একটু বর্ণনা দেই। চন্দ্রিমা উদ্যান বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশেই অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠা জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে সমাধি কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই উদ্যানটি এবং লেকটিকে দেখতে আসে। ঢাকা শহরের উদ্যানগুলির মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্যান। নামকরণ। প্রথম দিকে এই উদ্যানের নামকরণ করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। এই নামকরণের প্রেক্ষাপট নিয়ে কিছু মতামতও পাওয়া যায়।
এই যে ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করলাম, দেখুন কত সুন্দর।
সেখান থেকে এই নামের উৎপত্তি। আবার কারো কারো মতে দক্ষিণ পাশে অর্ধচন্দ্রাকৃত ক্রিসেন্ট লেকের সাথে মিল রেখে রাষ্ট্রপতি এরশাদ এর নাম চন্দ্রিমা উদ্যান রেখেছিলেন। দীর্ঘদিন একে গবাদি পশুর খামার, খাস জমি এবং চাষাবাদ জমি হিসেবে ব্যবহার করা হয়েছে। ১৯৮১ সালে এ স্থানে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সমাধিস্থ করা হয় এবং এলাকাটিকে পরিষ্কার করে দর্শনার্থীদের জন্য মনোরম স্থান হিসেবে গড়ে তোলা হয়। পরবর্তী সময়ে জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তন করে একে জিয়া উদ্যান নামকরণ করেন। ১৯৯৬ সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার জিয়া উদ্যানের নাম পরিবর্তন করে আবার চন্দ্রিমা উদ্যান করেছিল। পরে বিএনপি ক্ষমতায় এসে সেটার নাম পরিবর্তন করে জিয়া উদ্যান নাম করে। বর্তমানে আওয়ামী লীগ সরকার আবার নাম পরিবর্তন করে চন্দ্রিমা উদ্যান রেখেছে। এখন এই স্থানটি কারো কাছে চন্দ্রিমা উদ্যান, আবার কারো কাছে জিয়া উদ্যান নামে পরিচিত। আসুন এবার আমরা মূল সমাধি নিয়ে কথা বলি। তৎকালীন রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠা জিয়াউর রহমান ১৯৮১ সালে ৩০শে মে ভোররাতে চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হন। পরদিন তার লাশ চট্টগ্রাম শহর থেকে ১৭ মাইল দূরে রাঙ্গুনিয়া ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে পাহাড়ের ঢালুতে দাফন করা হয়। সেখান থেকে ১ জুন জিয়াউর রহমানের লাশ ঢাকায় নিয়ে আসা হয়। মানিক মিয়া এভিনিউতে ওই সময় স্মরণকালের বৃহত্তম জানাজা শেষে তৎকালীন চন্দ্রিমা উদ্যানে তার লাশ দাফন করা হয়েছিল, যা পরবর্তী সময়ে জিয়া উদ্যান হিসেবে নামকরণ করা হয়।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মূল সমাধি নকশা করেছিলেন প্রয়াত স্থপতি রাজিউল আহসান। সংসদ ভবনের সঙ্গে একই সরলরেখায় এর অবস্থান। সমগ্র উদ্যানের রাস্তা, অন্যান্য অবকাঠামো বৃত্তান্ত হয়েছে এই সমাধির কেন্দ্র থেকেই। সমাধির পূর্ব ও পশ্চিমে রয়েছে ক্যান্টিন, দক্ষিণে ঝুলন্ত সেতু, উত্তরে মেমোরিয়াল হল ও মসজিদ। সমাধিকে ঘিরে সাদা মার্বেল পাথর তৈরি হয়েছে ৩৬ ফুট ব্যাসের বেদি। মূল কবর এবং বেদির মাঝে বসানো হয়েছে কালো রঙের স্ট্যান্ড প্যারেন্ট পাথর। বৃত্তাকার বেদির বাইরে চারপাশে মার্বেল পাথরে বসানো চত্বর। সমাধি উপরে স্থাপন করা হয়েছে স্টিল ও গ্লাসের তৈরি সপলিন চাঁদোয়া ছাউনি, যা ভূমি থেকে ৩৭ ফুট উচ্চতায় রয়েছে। সমাধির চারপাশে কনক্রিটের দেয়ালে সংযোজিত হয়েছে স্টান প্যারেন্ট ফেয়ারফেস, যাকে বলা হয় ফেয়ারফেস। আসুন এবার আপনাদের সুশোভিত বাগান সম্পর্কে কিছু বলি। চন্দ্রিমা উদ্যানের পূর্ব ও পশ্চিম চত্বরে রয়েছে দুটি সুশোভিত বাগান। তাতে রয়েছে বিভিন্ন রকমের ফুল আর পাতাবাহারের সমাহার। লাগানো হয়েছে দেশি বিদেশি সবুজ ঘাস ও গাছগাছালি। বাগানে রয়েছে নানা প্রজাতির গাছ। এর মাঝে উল্লেখযোগ্য গাছগুলো হচ্ছে পাম গাছ, ঝাউ গাছ, আকাশিয়া গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বকুল গাছ, ক্যাকটাস, জারুল, খড়কাশিয়া, সাইকাস পাম, অ্যারাবিয়ান জেসমিন, কৃষ্ণচূড়া, আমলকি, হতিকিম, নিম, মেহগনি সহ নানা প্রকারের কড়ই ইত্যাদি। জায়গাটি অনেক বড়। আপনারা এখানে আসলে ৩ ঘন্টা তো লাগবেই আপনাদের পুরো জায়গাটি ঘুরে দেখার জন্য। জায়গাটি খুবই নিরিবিলি, খুবই সুন্দর। এখানে অসাধারণ প্রাকৃতিক। বৃষ্টির জন্য জায়গাটাতে পানি জমেছে। আপনারা আমাদের সাথেই থাকুন, ঘুরে ঘুরে আমি সব জায়গাটা আপনাদের দেখাচ্ছি। আমরা অনেক সময় নিয়ে পুরো জায়গাটা ঘুরে দেখছি। অনেক সুন্দর। এখানে ফ্যামিলি, বাচ্চা কাচ্চা নিয়ে আসা যাবে, বৃদ্ধরাও এখানে আসতে পারবেন হাঁটার জন্য। জায়গাটি খুবই সুন্দর। পিকনিকের জন্য জায়গাটি খুবই সুন্দর। বন্ধুদের নিয়ে আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এখানে ভিডিও করতে পারবেন আপনারা। অনেক বড় জায়গা, নিরিবিলি, ফাঁকা। এখানে খেলাধুলাও করতে পারবেন, ক্রিকেট, বিভিন্ন ধরনের খেলাধুলা আপনারা এখানে করতে পারবেন।
উদ্যানের সার্বিক নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে রয়েছেন ২২ জন আনসারের একটি দল এবং কিছু পুলিশ সদস্য। আনসাররা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে রয়েছেন। তারা তিনটি শিফটে ভাগ হয়ে তাদের দায়িত্ব পালন করেন। তাদের প্রধান দায়িত্ব হলো উদ্যানের নিরাপত্তার দিকটি দেখাশোনা করা এবং অসামাজিক কার্যকলাপ মুক্ত রাখা। উদ্যানের পশ্চিম প্রান্তে ২৫ থেকে ৩০ জন পুলিশ সদস্য নিয়োজিত আছেন, তবে তাদের প্রধান দায়িত্ব হলো গণভবনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা। উদ্যানের নিরাপত্তার বিষয়ে তারা আনসার সদস্যদের সহায়তা নিয়ে থাকেন। চন্দ্রিমা উদ্যানের সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বে রয়েছেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে তিনটি বিভাগের উপর পার্কের ব্যবস্থাপনার দায়িত্ব রয়েছে। গণপূর্ত: পার্কের কাঠামোগত যাবতীয় নির্মাণ এবং দেখাশোনার দায়িত্বে রয়েছে এই বিভাগ। আরবারিকালচার: মাঠের গাছপালা লাগানো, এগুলোর যত্ন নেওয়া, ঘাস লাগানো ও পরিচর্যা ইত্যাদি দায়িত্ব পালন করে এই বিভাগ। ইলেকট্রনিক: বৈদ্যুতিক যাবতীয় কর্মকাণ্ড এই বিভাগের দায়িত্বে রয়েছে। এছাড়া লেক এবং পুকুরের মাছের দেখাশোনার দায়িত্বে রয়েছে এই বিভাগ। পার্কের বিভিন্ন বিষয় তদারকির দায়িত্বে রয়েছেন একজন কার্য সহকারী, ১০ জন মহিলা, ১০ জন মালি উদ্যানটি গাছপালা পরিচর্যার দায়িত্ব পালন করছেন। তারা পূর্ত মন্ত্রণালয়ের অধীনে চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে নিয়োজিত আছেন। তাদের বেতন স্কেল হলো ৪,১০০ টাকা। শাখা অফিসারের মাধ্যমে তারা বেতন পেয়ে থাকেন। নিরাপত্তা ব্যবস্থা: উদ্যানের সার্বিক নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে রয়েছেন ২২।
প্রতিদিন প্রভাত বেলা ভোর ৫টা থেকে সকাল ৮টা পর্যন্ত এখানে চলে বিভিন্ন দলে বিভিন্ন নামে ভাগ হয়েছে গ্রুপ ভিত্তিক শরীরচর্চা। এখানে যেসব শরীরচর্চা গ্রুপগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় গ্রুপ হচ্ছে প্রায় ১,০০০ সদস্য চন্দ্রিমা ফিটনেস ক্লাব, যা বাংলাদেশের সর্ববৃহৎ ফিটনেস ক্লাব হিসেবে পরিচিত। দীর্ঘ দেড় যুগ পরে শরীরচর্চাবিদ ওস্তাদ আমির হোসেনের আন্তরিক নির্দেশনার মধ্য দিয়ে সম্পূর্ণ ফ্রিতে একসাথে ৪০০ থেকে ৫০০ জন লোক নিয়োজিত সকালে ব্যায়াম করে এই ক্লাবে। যেখানে দেশের সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে চালের আড়তদার পর্যন্ত সবাই এক কাতারে একই সাথে শরীরচর্চা করে থাকে। এই ক্লাবের একটি আলোচিত স্লোগান হলো সকাল বেলার হাওয়া কোটি টাকার দাওয়ান। এছাড়া সেমিলের নির্দেশনা শুভ সকাল প্রায় ১০০ সদস্যকে শরীরচর্চা করায়। এছাড়া ছোট দল ও ভোরের শিশির বন্ধন ফিটনেস ক্লাব, প্রভাতে চন্দ্রিমা, ভোরের শিশির fitness club, Chandrima Alapan fitness club উল্লেখযোগ্য। প্রতি শুক্রবার টাকার বিনিময়ে শরীরচর্চা ও কারাতে প্রশিক্ষণ দিয়ে থাকেন। Diamond martial art training centre. এছাড়া আছে বাচ্চাদের স্কেটিং শেখার সুব্যবস্থা। বাগানের মধ্যে রয়েছে খোলা চত্বর, যা ওপেন থিয়েটার বা পথ নাটকের জন্য একটি আদর্শ স্থান। পূর্ব পশ্চিম অক্ষ বরাবর সুদৃশ্য দুটি ল্যান্ডস্কেপ মাধ্যমে করা হয়েছে এই খোলা চত্বর। উদ্যানে যারা প্রাত্যহিক ভ্রমণ, বিশ্রাম বা সমাধি জিয়ারতের জন্য আসেন, তাদের জন্য রাস্তাগুলো তৈরি হয়েছে আলাদাভাবে। এখানে টয়লেট, বিশ্রামাগার, ফাস্ট ফুডের দোকান বসে। বিশ্রাম নেওয়ার জন্য চমৎকার সব বেঞ্চ রয়েছে। বসার স্থানগুলো সাদা পাথরে বসানো হয়েছে। রোদ বৃষ্টিতে দর্শনার্থীদের জন্য তৈরি হয়েছে ছাউনি। সমাধি কমপ্লেক্স রাখা হয়েছে অত্যন্ত আধুনিক সিসিটিভি ক্যামেরা, কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায় পুরো এলাকার নিরাপত্তা ও সাউন্ড সিস্টেম। রাস্তায় লাইট, ল্যাম্পপোস্টের সঙ্গে রয়েছে গোপন সাউন্ড বক্স, যা এখানে আসা দর্শনার্থীদের জন্য এক নতুন চমক। বিভিন্ন সময় বক্সগুলোতে বাজানো হয় কোরআন তেলাওয়াত, দেশাত্মবোধক গান ইত্যাদি।
এবার আপনাদের মসজিদ ও মেমোরিয়াল হল সম্পর্কে বর্ণনা দিব। সংসদ ভবনের উত্তর পাশের প্রধান ফটক থেকে একই সরল রেখায় ঝুলন্ত সেতু, সমাধির ছাউনি চূড়া এবং মসজিদের মিনারের কেন্দ্র। উদ্যানে উত্তর পাশে ভবনের উপর রয়েছে মসজিদ। ওই ভবনে রয়েছে বিশ্রামের জায়গা। নিচে আর্কাইভ ও গবেষণার পাঠাগার ও ১০০ জন ধারণ ক্ষমতার একটি সেমিনার হল। এটি ২০০৬ সালে ১৯শে মার্চ উদ্বোধন করে তৎকালীন গণপূর্ত মন্ত্রী মির্জা। এই যে এটা হচ্ছে মসজিদের সামনের দিক। আপনাদের এবার মসজিদটা ভালো করে দেখাবো। আমরা মসজিদের পূর্ব সাইডে চলে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। এবার আপনাদের এই সাইডটা একটু ভালো করে ঘুরে দেখাবো। মসজিদের পাশেই রয়েছে লেক। এখানে অনেক ফাস্টফুডের দোকানও রয়েছে। এবার আমরা অল্পে একটু মসজিদের ওপরের দিকে উঠে যাচ্ছি। এখানে ঢালু মতো দেওয়া আছে। এখানে আপনারা চাইলে বসতেও পারবেন, বসার মতো করেই তৈরি করা হয়েছে। এবার চতুর্পাশটা একটু দেখুন, কত সুন্দর জায়গাটা, শুধু ফাঁকা নিরিবিলি, খুবই সুন্দর। এটা হচ্ছে মসজিদের নিচ রাস্তা। আমরা আবার মসজিদের দিকে যাচ্ছি। এবার আমরা মসজিদের দ্বিতীয় তলায় উঠব। মসজিদের পূর্ব এবং পশ্চিম দুই সাইড দিয়ে সিঁড়ি রয়েছে। এবার আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠব। এই যে এটা হচ্ছে মসজিদের দ্বিতীয় তলা।
এই যে মসজিদ, এখানে নামাজ পড়ানো হয়। দর্শনার্থীরা এখানে এসে নামাজ পড়তে পারবে। আর নিচে রয়েছে বিশ্রাম করার জন্য জায়গা। জিয়াউর রহমানের সমাধির পূর্ব ও পশ্চিম পাশে উদ্যানের ভেতরে আছে দুইটি পুকুর। এ দুটি পুকুরকে সংস্কার করে দর্শনীয় করার জন্য শান বাঁধানো ঘাট করা হয়েছে। আগেই পুকুরের মাঝখান দিয়ে সেতু নির্মাণের পরিকল্পনা ছিল। ওই সময়
এক্সকিউজ মি ভাইয়া, একটু হাইড করে দিয়েন। এটা কি কোথাও সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন?
হ্যাঁ।
ভাইয়া, আবার একটু ক্লিপ নেন, আমাদের ক্লিপটা দিয়েন না।
এবার আমরা দক্ষিণ দিকে যাচ্ছি, ভাসমান সেতুর দিকে। এখানে ছবি তোলা হয়। আপনারা সামনে গেলে দেখতেই পারবেন এখানে অনেকে ছবি তুলতেছে। এই যে দেখুন, এখানে ছবি তোলা হচ্ছে, ফটোগ্রাফার আছে এখানে অনেক। আপনাদের ক্যামেরা নিয়ে আসা লাগবে না, এখানে আপনারা পিক তুলতে পারবেন। এবার আমরা সামনে পুকুরের দিকে চলে যাচ্ছি, যেখানে ভাসমান ব্রিজটি অবস্থিত। আসুন এবার আপনাদের ঝুলন্ত সেতু নিয়ে কিছু কথা বলি। জিয়াউর রহমানের সমাধিতে যাওয়ার জন্য ক্রিসেন্ট লেকের ওপর নির্মাণ করা হয়েছে ঝুলন্ত সেতু।
এই প্রকল্প বাস্তবায়নে ব্যয় হয়েছিল ৩৫ কোটি টাকা। জাতীয় সংসদের স্থপতি লুই I canal master plan নকশার সঙ্গে সামঞ্জস্য রেখে চন্দ্রিমা উদ্যান করা হয়েছিল। কাজের সময় প্রাধান্য দেওয়া হয়েছিল নৈসর্গিক সৌন্দর্যের বিস্তার। ২০০৪ সালে ৭ই নভেম্বর ব্রিজটি উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ ও প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বাঁকা চাঁদ লেক বা ক্রিসেন্ট লেকের উপর স্থাপিত হয়েছে এই সাসপেন্ড ব্রিজটি। এই সেতু সংসদ ভবনের উত্তর পাশ থেকে সমাধি পর্যন্ত জায়গাটি দিয়ে বাড়তি সৌন্দর্য। অর্ধচন্দ্রাকৃত সেতুটি বিশেষত্ব হলো বিশেষভাবে স্টিল হ্যাঙ্গারের ওপর তৈরি হয়েছে। দাঁড়িয়ে আছে সিঙ্গেল আরসিসি আর্চের ওপর। হ্যাঙ্গার পাইপ দিয়ে বিশেষ কৌশলে চাপিয়ে দেওয়া হয়েছে ব্রিজের ওজন। আর্চটি ত্রিমাত্রিক কংক্রিট দিয়ে তৈরি। বিদেশিরা এটা করে থাকেন স্টিল দিয়ে। সেতুর পাটাতন বা ডেকে বসানো হয়েছে আধুনিক উন্নত মানের গ্লাস। বিদেশ থেকে আমদানি করা এই গ্লাসের নাম স্টাম্প রড গ্লাস। এর পুরো এই হচ্ছে জিয়ার উদ্যানটি, যা আপনাদের এইমাত্র আমরা ঘুরে ঘুরে দেখালাম এবং বর্ণনা সম্পর্কে জানালাম। কেমন লেগেছে কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন এবং এই জায়গাটিতে ভ্রমণ করতে অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ।